যে স্বাধীন দেশে কেমন করে নিঃস্ব হয়ে যায় মানুষ। এই দিন
সুখী হতে চাইলে স্বাধীন হতে হবে, স্বাধীন হতে চাইলে সাহসী হতে হবে। এবং আহতদের সুস্থতা কামনা করে শুরুতে ক্রেস্ট কিন্তু তাদের সামনে রয়ে গেছে, অধ্যাপক খোরশেদ আলম এবং অধ্যাপক মনিরা বেগম, প্লিজ।
জুলাই গণ-অভ্যুত্থান আন্তঃহল মুক্ত গদ্য রচনা প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আমাদের নারী শিক্ষার্থী প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়েশা আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছে শামসুন্নাহার হলের অঙ্গনা রানী পাল উর্মি, ইতিহাস বিভাগ। প্রথম স্থান অধিকার করেছে শামসুন্নাহার হলের সংস্কৃত বিভাগের সোনিয়া পারভিন। এবার ক্যাটাগরি পুরুষ শিক্ষার্থী আমাদের প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের মোহাম্মদ সালেহ আহমেদ নাসিম, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট। দ্বিতীয় স্থান অধিকার করেছেন শহীদ সার্জেন্ট জহুরুল হক হল হলের মোহাম্মদ মাহমুদুল হাসান মাসুম। পুরুষ শিক্ষার্থীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন বিজয় একাত্তর হলের মাহমুদুল হক, বিষয় রাষ্ট্রবিজ্ঞান।
সেই দিন সতেরোই জুলাই সন্ধ্যায় স্টাফ কোয়ার্টারে মারিয়ার বাবার লাশ আনা হয়। আমি তাকে ব্যক্তিগতভাবে না চিনলেও সেদিন যখন ওর বাবার লাশটা ভ্যানে করে আনা হয়েছিল, সেদিন এক পলক দেখেই বুঝলাম উনি খুবই ভদ্রলোক। প্রতিদিনের মতো মারিয়ার বাবা নিউ মার্কেটে চন্দ্রিমা মার্কেটের দ্বিতীয় তলায় তার দোকানের উদ্দেশ্যে যাচ্ছিলেন। পুলিশ তাকে শিবির সন্দেহে আটক করে যাচাই বাছাইয়ের এক পর্যায়ে তাকে ছেড়ে দিয়ে যেতে বলে। বাবা হয়তো দ্বিতীয় জীবন ফিরে পেয়েছে ভেবে দুইজন সন্তানের কথা চিন্তা করে ভাবতেছিল, আজ আর দোকানে যেয়ে কাজ নাই, আজ বাসায় ফিরে মা মারিয়া ও ছেলেটার সঙ্গে খেলবো। হাস্যোজ্জ্বল মনে দ্রুত পদে হাঁটছিল। একশো মিটারের ভিতরে হঠাৎ গুলির শব্দ। মারিয়ার বাবার নিথর দেহটা চন্দ্রিমার সামনে ওভারব্রিজের নিচে পড়ে গেল।
আঠারো জুলাই সেদিন শুধু মুগ্ধ নয়, নিহত হন আরও অনেক অচেনা মুখ। কেউ ফার্স্ট ইয়ারের, কেউ বা মাস্টার্সের শিক্ষার্থী। কারো হাতে ছিল ব্যানার, কারো গলায় বাঁধা ছিল জাতীয় পতাকা। আবু সাইদের রক্ত, মুগ্ধের হাসি আর অজস্র নামহীন তরুণের নিথর লাশ আমাদের শিখিয়ে দেয়, নিরস্ত্র প্রাণও পারে শাসকের বন্দুককে ভয় দেখাতে। লাঠি ফেটা, টিয়ার গ্যাস, স্নাইপারের নিশানা, এসব আর কাউকে ফিরিয়ে নিতে পারেনি। কারণ রাজপথে যারা ছিল তারা আর ছাত্র নয়, তারা তখন চেতনার সৈনিক।
আমরা জানি যে ছত্রিশ দিনের যে দিনপঞ্জি, সেই ছত্রিশ দিনের দিনপঞ্জিতে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে এবং তাদের কিছু অভিজ্ঞতা বেদনার, কিছু অভিজ্ঞতা আনন্দের, কিছু অভিজ্ঞতা বিজয়ের, কিছু অভিজ্ঞতা আশার, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অভিজ্ঞতা হতাশার। তো সব ধরনের যে অভিজ্ঞতা, সে সব অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো আমাদের জানাটা খুব দরকার। শিক্ষার্থীদের অভিজ্ঞতাগুলোকে একটা একাডেমিক উপায়ে লিপিবদ্ধ করা এবং সংরক্ষণ করার যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা ঐতিহাসিক একটা দলিলের মতো এটা কাজ করতে পারে। আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে মুক্ত গদ্যগুলো, এই অভিজ্ঞতাগুলো আসলে এই গবেষণার একটা প্রেক্ষিত তৈরি করতে সহায়তা করবে।
যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন দেখলো আমাদের ইয়াং জেনারেশনের উপরে, এটা তো চিন্তা করা যায় না। একটা পরিবর্তন আসলো, যারা পরিবর্তন আনলো, কত স্যাক্রিফাইস, কত জীবন গেল, সুযোগ সৃষ্টি হয়েছে, তা মেরিটের মাধ্যমে সে সিট পাবে এবং শিক্ষার পরিবেশ পাবে, পড়াশোনার পরিবেশ পাবে। যখন খুশি তখন তাদেরকে ডেকে বলবেন যে আমাদের প্রসেশনে পার্টিসিপেট করো। এখন যেহেতু একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ ডেফিনেটলি পড়াশোনায় আমাদের ছেলেমেয়েরা অনেক এগিয়ে যাবে, কারণ তাদের দিকে তাকিয়ে আছে দেশ, জাতি, জন্মভূমি। আমাদের প্রত্যাশা তো অনেক বাড়িয়ে দিয়েছে এই ছেলে মেয়েগুলো। We have to live up to the expectations. মানুষ আমার কাছে যা প্রত্যাশা করছে সেটা যেন পায়। যারা মাত্র এক মাসে একটা নতুন জায়গায় নিয়ে আসতে পারি, আমরা তো নিঃশ্বাস নিতে পারছিলাম না, এমন একটা অবস্থা ছিল। সেখান থেকে আমাদেরকে এই ছেলে মেয়েগুলো, বাচ্চাগুলো আমাদেরকে বাঁচতে শিখিয়েছে, নতুন করে বাঁচতে শিখিয়েছে। তা আমরা সবাই কাজ করি যেন, কাজ করতে হবে, প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে হবে, তাহলেই কিন্তু দেশ অনেক দূরে এগিয়ে যাবে।
জুলাই এক অর্থে আমাদের জন্য ঋণ স্বীকারের উপলক্ষ। মানুষ রক্ত দিয়েছে, আমাদের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। সেটি কাজে লাগাবার জন্য যার যার পর্যায় থেকে আমাদের দায়িত্বটুকু ঠিকমতো পালন করলে এই রক্তের ঋণ শোধ করার একটি ন্যূনতম উপায় হয়। রচনার গভীরতা, যে গভীর মমতার সাথে এই কথাগুলো ফুটে উঠেছে, তার একটা প্রধান কারণ হচ্ছে যে যারা লিখেছেন তারা অনেকেই ওই সময় সম্মুখ সারির যোদ্ধা। এখানে অনেকেই বসে আছেন আমাদের সহকর্মীদের মধ্যে এবং শিক্ষার্থীদের মধ্যে, যারা ওই ইতিহাসের সরাসরি অংশীদার। আপনাদের জন্য আবারও অভিবাদন এবং আপনাদের সাথে সময় কাটানো যে কোনো বিবেচনায় সম্মানের বিষয়। আশা করছি যে এই জাতীয় উদ্যোগগুলি কোনো না কোনোভাবে আমরা সারা বছর জিইয়ে রাখতে পারব। একটা সুযোগ আমাদের সামনে এসছে, এটি একটি চ্যালেঞ্জও। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি তার পরিণতি কি হতে পারে সেটি আমরা সবাই বুঝি। সুতরাং যার যার পর্যায় থেকে চেষ্টাটা অব্যাহত রাখা যতদূর পারা যায়।